বিবাহের অনুষ্ঠানের মধ্যে মেহেদি অনুষ্ঠানের নামে গান বাজানা করা আজ আমার সমাজের মধ্যে কালচার হয়ে গেল। আমার সমাজের মানুষেরা বলেন গান বাজানা ছাড়া বিবাহ হয় না। আর আমার নবী সরকারে মুস্তাফা বলেন, এই চট্টগ্রাম আগ্রাবাদ এলাকার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে গান বাজানাকে হারাম করেছেন। এ দুনিয়ার মানুষ, যেখানে কোরআনুল কারীমের মধ্যে মদের হারামের কথা বলেছেন, সেখানে গান বাজানা হারামের কথা বলেছেন। আমার আল্লাহ বলে গান বাজানা করা হারাম, গান বাজানা করা হারাম। কিন্তু জেনে রাখবা ও তরিকতের ভাইয়েরা, মাইজভান্ডারি তরিকতের ভাইয়েরা, আমার কাদেরিয়া তরিকতের ভাইয়েরা, নকশবন্দিয়া তরিকতের ভাইয়েরা, মুজাদ্দিদিয়া তরিকতের ভাইয়েরা, শ্রীকুটিয়া তরিকতের ভাইয়েরা, কলন্দরিয়া তরিকতের ভাইয়েরা, সমস্ত তরিকতের ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, একটা কথা জেনে রাখবেন, যেখানে গান বাজানা করা না যায় সেখানে আল্লাহ নবী বলে দফ বাজানো যায়। সুবহানাল্লাহ পড়েন, আরো চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, সবাই জুড়ে বলেন না সুবহানাল্লাহ। যেখানে গান বাজানা হারাম করেছেন, গান নাজায়েজ করেছেন, গান বাজানা নিষেধ করেছেন, সেখানে আল্লাহ নবী বলে মাজারের মধ্যে তবলার মাধ্যমে জিকির করা হয়। বিবাহের অনুষ্ঠানে তবলার মাধ্যমে যদি ইসলামী সঙ্গীত পরিবেশনা করা হয়, তলাল বদর আলাইনা পড়া হয়, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়া হয়, এটা নাজায়েজ নয়, বরং এটা ডবল জায়েজ। ঠিক না বলেন? এই জন্য মাজারের মধ্যে, ওলির উরুসের মধ্যে আমরা গান বাজনা করব না, কিন্তু তবলা বাজাবো। সুবহানাল্লাহ পড়ে। আমরা বিবাহের অনুষ্ঠানের মধ্যে গান বাজনা করব না, কিন্তু আল্লাহ নবী বলে গানের অনুষ্ঠান যদিও বা করবে না, কিন্তু বিবাহের বাড়ির মধ্যে এটা মত বাড়ির মতো হয়ে যাবে। যদি কিছু না করো, একটু খুশি উল্লাস না করো, আল্লাহর নবী বলে দপ নিয়ে নাও, দপটা বাজিয়ে বাজিয়ে সমাজের মানুষকে বলে দাও আজকে আব্দুর রহিমের বিবাহ। সুবহান। দেখেন, ইসলাম আমাদেরকে চাপিয়ে দেয়নি, বরং ইসলাম আমাকে একটাকে নাজায়েজ করে তবলা দিয়েছেন। তবলা মানে এক সাইড, তবলা মানে কি? এই দেখেন, এখানে একটা বিষয় আছে, একটা আছে দুনো সাইড, দুনো সাইড মাসলে এদিক দিয়ে আওয়াজ এদিক দিয়ে যায়, এটাকে কি করে ফেলবে? আপনার ডাল মে কুচ কালা, এটাকে সেদের বেদের করে ফেলবে। আর আপনি যখন এক পাশে তবলাকে বাজাবেন, এটা রসুল পাক বলছে বিবাহের অনুষ্ঠানে মাজারে ইসলামী সঙ্গীতে মাজারের উরুষে তবলা বাজাবেন, এটা স্পষ্ট রসুলুল্লাহর হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদেরকে অনেকে তকমা লাগিয়ে দেয়, মাজার অমুক হয়, মাজারে তমুক হয়, মাজারে অমুক হয়। আমরা তোমাদের কি বলতে চাই, গান বাজনা নাচায় চলো, কিন্তু একটা জিনিস আপনাকে স্বীকার করতে হবে, আল্লাহর নবীর সহিহ হাদিস আছে, তবলা বাজানো নাজায়েজ নয়, বরং জায়েজ। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এগুলা এই ইসলামী শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য ইমাম আলী মকাম ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা কখনো আত্মহত্যা করব না। আত্মহত্যা এটা মহাপাপ। আত্মহত্যা এটা বলেন না, আত্মহত্যা এটা মহাপাপ। বরং আত্মহত্যা যখন আসবে তখন আল্লাহর নবী বলে তুমি অজু করে নাও। সুবহানাল্লাহ পড়েন, কত সুন্দর কথা নবী বলেছেন। আত্মহত্যার সময় তোমার মাথায় যখন আসবে তখন তুমি অজু করে নাও, তুমি যদি দাঁড়িয়ে যাও তখন তুমি বসে যাও, তোমার রাগটা যিনি কমিয়ে দেবেন তিনি কে? আরো বড় জোরে বলেন না, তিনি কে?